চলতি মাসেই ঘরের মাঠে আয়ারল্যান্ডের সাথে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। সেই সাথে আয়ারল্যান্ডের সিরিজ দিয়েই আবারও টেস্ট দলের নেতৃত্বে ফিরছেন নাজমুল হোসেন শান্ত। আগামী এগারো নভেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ আয়ারল্যান্ড। অধিনায়ক শান্তর প্রত্যাবর্তনের ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের প্রথম ম্যাচের একাদশ, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। টেস্টের নিয়মিত ওপেনার সাদমান ইসলামের সাথে ম্যাচ শুরু করতে পারেন মাহমুদুল হাসান জয়। গত এপ্রিলে জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ খেলেছিলেন জয়। কদিন আগে শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টিতেও হয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহক। তিনে খেলতে পারেন মমিনুল হক, চারে থাকবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বলে রাখা ভালো, সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে নাজমুল হোসেন শান্ত ছিলেন বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। পাঁচ এবং ছয় নম্বরে ব্যাট করতে নামতে পারেন মুশফিকুর রহিম আর লিটন কুমার দাস। উইকেটের পেছনে গ্লাভস হাতে দেখা যেতে পারে লিটন দাসকে। অন্যদিকে একাদশ থেকে বাদ পড়তে পারেন অফ ফর্মের তুঙ্গে থাকা জাকের আলী অনিক। স্কোয়াডের একমাত্র অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ খেলতে পারেন সাতে। ব্যাটিংয়ের পাশাপাশি এই অলরাউন্ডারের বোলিংও যে দলের জন্য বেশ কার্যকরী ভূমিকা রাখবে তা বলার অপেক্ষা রাখে না। এদিকে বোলিং বিভাগে প্রাধান্য পেতে পারেন স্পিনাররা, তাই নিশ্চিতভাবে একাদশে থাকবেন তাইজুল ইসলাম। এই সিরিজে তাইজুলের সামনে সুযোগ থাকছে টেস্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হওয়ার। আয়ারল্যান্ড সিরিজে অভিষেক হতে পারে তরুণ স্পিনার হাসান মুরাদের। সিলেটের মাটিতে সদ্য শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টিতে হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী। আট ম্যাচ খেলে সংগ্রহ করেছেন চোদ্দ উইকেট। একাদশের বাকি দুইটি জায়গায় দেখা যেতে পারে দুজন পেসার। পেস ইউনিটে হাসান মাহমুদের সাথে দেখা যেতে পারে এবাদত হোসেনকে। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন নাহিদ রানা আর খালেদ আহমেদ। ইশতিয়াক আহমেদ, Jugantor sports.